আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর, আপনারা তো ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের ষোলোশো টাকার একটা ধামাকা অফার চলতেছে আমাদের শোরুমে। তো অবশ্যই এই অফারটা আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। এগুলো সব হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস, অনেক সুন্দর লাক্সারি ফেন্সি পার্টি ড্রেস, যেগুলো হচ্ছে স্থানকাল পাত্রভেদে যেখান থেকে আপনারা কিনবেন অনেক অনেক বেশি দাম লাগবে। আর আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে ষোলোশো টাকা করে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা থাকবে, এটা নোট কালারের মধ্যে থাকবে। একেবারে হচ্ছে নতুন আপডেট ড্রেস, একেবারে হচ্ছে নতুন আপডেট ডিজাইনার ড্রেস। মাশাআল্লাহ, ড্রেসের ডিজাইনটা খুব সুন্দর আছে। ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু এই ড্রেসের কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। একেবারে আপডেট একটা পার্টি ওয়ারের কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য, একেবারে নতুন কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, আর এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক সুন্দর থাকবে মাশাআল্লাহ, দোপাটার ডিজাইনটা অনেক নাইস থাকবে। আর এগুলো আমরা ষোলোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। আর আজকের ভিডিওতে আপনারা সুন্দর সুন্দর ষাটটি ড্রেস দেখতে পারবেন। সি গ্রিনটা তো জাস্ট ওয়াও, সি গ্রিনটা জাস্ট ওয়াও থাকবে। এগুলো প্রত্যেকটাই ষোলোশো টাকার মধ্যে এই ড্রেস আর কোথাও পাবেন না। ডিজাইনার ড্রেস এগুলো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আরেকটা বিষয় হচ্ছে এগুলো কিন্তু ফোর পিস, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের কালেকশন। এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। এক্সট্রা করে আপনারা ইনার ক্রয় করতে হবে না, ড্রেসগুলোর সাথে কিন্তু ইনার রয়েছে, ইনার অ্যাড করা আছে। ওয়াও, মেজেন্টা কালারটা তো অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইন মাশাআল্লাহ। এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে, এটা অনেক বেশি অস্থির থাকবে। এটাও আমরা ষোলোশো টাকায় দিচ্ছি। ডিজাইন দেখুন, এটা কত সুন্দর ডিজাইন করা মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত কত সুন্দর থাকবে, কোনোটা ড্রেস বাদ দেওয়ার মতন। আজকে প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে মাশাআল্লাহ। ইউনিক ড্রেসের কালেকশন, প্রত্যেকটা হচ্ছে ইউনিক ড্রেসের কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর করে কাজ করা। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পিচ কালারটা। এ ধরনের প্রচুর পরিমাণ কিন্তু প্রোডাক্ট আছে আমাদের শোরুমে, আপনারা চলে আসবেন। যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো নিয়ে নেবেন। এবং স্লিভসগুলো অনেক সুন্দর করে কাজ করা আছে। এগুলো ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস। এই যে দোপাট্টা দেখুন, দোপাট্টা সুন্দর আছে, কন্ট্রাস্ট দোপাট্টা। আরও দুইটা ড্রেস আছে এই ভিডিওতে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, একেবারে আপডেট ডিজাইন। এই যে এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর এটা। এটার প্রাইসও রাখছি আমরা আপনাদের জন্য মাত্র ষোলোশো টাকায়। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের ডিজাইন। আর এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, যেগুলো আমরা ষোলোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দোপাট্টা সুন্দর আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
এই যে এটা তো আরও নাইস, এটা মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। ওয়াও ওয়াও, সেই না ড্রেসটা চমৎকার প্যাটার্নে কাজ করে। এবং স্লিভসগুলো তো দেখাই নাই আপনাদেরকে, স্লিভসগুলো অনেক গর্জিয়াস আপুরা, দেখুন পুরো লুকটা চেঞ্জ হয়ে যাবে এইসব ড্রেস পরলে, আনকমন দেখাবে। তো ভিউয়ার্সরা, ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।